নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে বানানি কিচেনে। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আমি বাড়িতে খুব সহজে এই গজা তৈরি করলাম। তো ভেঙেও একটা দেখাচ্ছি, ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, সেটা আপনাদের দেখালাম ভেঙে একটা। তো এই গজাটা আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলি, আমার এই গজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা দেখছেন। আর পুরনো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো ধন্যবাদ। তো যাই হোক, এখন আমি এই গজাটা কীভাবে তৈরি করলাম সেটা আপনাদের দেখাবো। তো প্রথমে আমি নিয়ে নিলাম একটা পাত্র, এই যে, আর এই এক বাটি ময়দা। তো ময়দাটা আমি পাত্রে ঢেলে দিলাম আগে। তারপরে এর ভিতরে দিয়ে দেবো আমি সামান্য একটু লবণ আর এক চামচ চিনি। আসলে চিনি দিলে গজাটা না খুব খাস্তা হয়, সেজন্য দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার। আর দিয়ে দেবো আমি দু তিন চামচের মতো একটু সয়াবিন তেল। তো তেলটা দেওয়া হয়ে গেলে এখন সব কিছু উপকরণ আমি একসঙ্গে একটু মেখে নেবো এভাবে। তো আমার সব উপকরণগুলো কিন্তু এভাবে আমি একটু মেখে নিয়ে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। একবারে কিন্তু জল দেবেন না, এভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। একবারে জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। তো যাই হোক, আমি এটা এখন মেখে নেব, একটা ডো করে নেব। তো এটা আমার কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই যে, এটা যত ভালো করে মাখবেন কিন্তু গজাটা তত ভালো হবে। আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তো ডোটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে মাখলাম, আপনারা দেখতেই পেলেন খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে আমার ডোটা। তো এটা আমি এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই ডোটা কিন্তু আমি হালকা একটু গরম জল দিয়ে গুলে নিয়েছি, সেজন্য আমি অল্প সময় ঢাকা দিয়ে রাখলে ও খুব ভালো হয়ে যাবে। এই জন্য দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দশ মিনিট পরে ওই যে ঢাকনা খুলে এখন ডোটা কিন্তু অনেকক্ষণ নরম হয়ে অনেকটাই নরম হয়ে গেছে।
যেহেতু গরম জল দিয়ে ডোটা করা সেজন্য কিন্তু বেশিক্ষণ ঢাকা দেওয়া লাগে না। তো আমি আর একটু মেখে নিচ্ছি। তো যাই হোক, এখন আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এটা বেলে নেব। তো এই যে লিচিটা আছে এটা আমি কিন্তু দুভাগ করে নেব। আর এখন নিয়ে নিলাম আমি বেলুন চাকি। তো এটা আমি রুটির মতন করে বেলে নেব আগে। তো দেখেন আমি কীভাবে বেলছি, এই যেভাবে আমি কিন্তু রুটির মতন করে এখন আমি একটা ভাঁজ দিয়ে দেবো। তো এভাবে কিন্তু ভাঁজ না দিলেও হয়, তো আমি একটু দিলাম। এভাবে ভাঁজ না দিলেও কিন্তু সুন্দর গজা তৈরি হয়। আমি ভাঁজ না দিয়েও করে দেখেছি খুব সুন্দর হয় কিন্তু। আজকে আমি একটু ভাঁজ দিয়ে দিলাম। তো আমি আগে একটা ভাঁজ দিয়েছিলাম, আর এই যে এইভাবে করে নিয়েছি। এখন আমি আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি। আমি আর একটা ভাঁজ দিয়ে এবার আমি একটু বেলে নেব। তো গোল না হোক যেভাবে করেন গজাগুলো সুন্দরভাবে কেটে নিলেই হচ্ছে। এই যে আমি কিন্তু একটু চারকোনা আকৃতির হয়েছে এটা, তবে আমি কেটে নেব পেস্টরির সাহায্যে। এখানে আমি এভাবে কীভাবে কাটছি চিকন চিকন করে এভাবে কেটে নেবেন। এটা করা কিন্তু খুবই সহজ, যে কেউ বাড়িতে তৈরি করতে পারবে, কোনো কঠিন কিছু না কিন্তু এটা। আর বাড়িতে যদি এভাবে তৈরি করে খাওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কী দরকার। এভাবে বাড়িতে তো খেলে হয়তো আমার মনে হয় খুব ভালো হয়, বাড়িতে তৈরি করা জিনিস সব থেকেই ভালো হয়। তো এই যে আমি এই ছোটো ছোটো করে কেটে নিয়ে এখন আমি একটা থাল নিয়েছি, থালে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এর চেয়ে চিকন করেও কিন্তু কাটা যাবে। এই থালাটায় আমি কিন্তু এখন এগুলো রেখে দিলাম। তো এইভাবে আমি সব এই যে কেটে নিলাম। তো একইভাবে আমি যে আর একটা লিচি আছে ওটাও আমি কিন্তু একইভাবে কেটে নিয়েছি। এই সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো এটা এখন আমি ভেজে নেব, সেজন্য আমি চুলোটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইতে কিন্তু আমি তেলও দিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু খুব একটা গরম হয়নি, একটু কম আছে। তো আমি সেই সময় দিয়ে দিলাম ওই গজাগুলো, কারণ বেশি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে লাল হয়ে যেতে পারে, সেজন্য ভিতরটা কাঁচা থাকতে পারে, ভালো লাগবে না। সেজন্য তেলটা অতিরিক্ত গরম করা যাবে না। তো আমি সব এই যে গজাগুলো কিন্তু তেলের ভিতর ছেড়ে দিলাম।
আর দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে উপর দিকে ফুলে গেছে আর অনেকটা বড় হয়ে গেছে কিন্তু। তো আমি এখন উল্টে পাল্টে এগুলো একটু ভেজে নেব কালার না হওয়া পর্যন্ত। আমি সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত ভাজবো। কালার হয়ে গেলে আমি নামিয়ে নেব। দু একটা কিন্তু একটু কালার এসে গেছে। এই যে এখন আমার গজাগুলো কিন্তু সুন্দর একটা কালার এসে গেছে। আমি এখন এই গজাগুলো একটা পাত্রে নামিয়ে নেব। এই তেলটা এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি গজাগুলো নামিয়ে নিলাম। এখন আমার যে বাকি আর যে গজাগুলো বাঁচতে বাকি আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি কিন্তু এই গজাগুলোও ভেজে নেব। তো দেখেন হ্যাঁ গজাগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেওয়াগুলো আমি এখন এই যে সুন্দর একটা কালার করে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো গজাগুলো আমি একইভাবে তেল কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নামিয়ে নিচ্ছি। তো গজাগুলো আমার নামানো হয়ে গেছে। এই যে খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। তো এখন এটা ঠান্ডা হতে থাকুক, ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি চিনির শিরাটা তৈরি করব। সেজন্য আমি এক বাটি চিনি দিয়ে দিলাম কড়াইতে। আর আমি কিন্তু এক বাটিরও কম জল দিয়ে দিলাম, আধা বাটির একটু বেশি। তো আমার চুলায় কিন্তু প্রচুর জাল জ্বলছিল, এই জন্য চিনিটা দেওয়ার পরে যে একটু লাল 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 দেখা যাচ্ছে, অতিরিক্ত জাল লেগে গেছিলো সেজন্য। তো কোনো সমস্যা না কিন্তু এটা। এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব আর চিনিটা কিন্তু ঘন করে নেব। তারপরে আমি গজাগুলো দিয়ে দেবো। চিনিটা কিন্তু এখন গলে গেছে, তো আমি আর একটু জাল করে একটু ঘন করে নেব। তো ঘন কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমি এই গজাগুলো দিয়ে দেব। গজাগুলো দিয়ে আমি এক থেকে দুই মিনিটের মতো একটু জাল করে নেব, যাতে গজার ভিতর দিকেও চিনির রসটা ঢুকে যায়, খেতে খুব ভালো লাগে সেজন্য। এভাবে একটু নেড়ে চেড়ে চিনিটা কিন্তু একদম ঘন হয়ে যাবে আর চিনিটা সব লেগে যাবে কিন্তু গজার গায়ে। সে সময় আমি নামিয়ে নেব, দেখেই কিন্তু বোঝা যাবে। তো চিনিটা কিন্তু এখন এই যে চিনির রসটা একদম শুকিয়ে গেছে আর সব কিন্তু গজার গায়ের দিকে লেগে গেছে। তো গজাগুলো কিন্তু আমার হয়ে গেছে, চিনিটা শুকিয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। এই গজাগুলো আমি নামিয়ে নিচ্ছি এখন।
তো গজাগুলো আমার নামানো হয়ে গেছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। তো আমার এই গজার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। তো আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের। তো ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখেন। তো বাড়িতে কিন্তু তৈরি করে খাবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর পুজোর দিনগুলি সবার জন্য ভালো কাটে সেই শুভকামনায় শেষ করলাম। ভালো থাকবেন সবাই।